লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। আজকে তৃণমূলের নাকি একটা মিটিং হচ্ছে, কোথায়? বুনিয়াদপুরে। বুনিয়াদপুরে এসছেন তৃণমূলের নেত্রী, মন্ত্রী একজন, গাড়ি আটকে দিয়েছে বলছে। আরে বুনিয়াদপুর কি তৃণমূলের? এই দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা হয়নি। চার চারবার মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল এখানে প্রচার করতে, দু সপ্তাহ বসু এক সপ্তাহ বসেছিল, বাবুল সুপ্রিয় দেব সবাই বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখানে আমরা জিতেছি। আমরা এই ভূমি ছেড়ে দেবো, এই মাটি ছেড়ে দেবো? কি ছেড়ে দেবো? আগামী বিধানসভা নির্বাচনে আমরা ছয়ে ছয় করে সেই জন্য প্রস্তুত হন বন্ধুগণ। তাই আমি শুধু শেষে এটুকু বলতে চাই, আমি শুভেন্দুদাকেও বলেছেন তিনি স্বাস্থ্য দেখেন। আজকে শুভেন্দুদাকে সাক্ষী রেখে তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্বাস্থ্যের বিভাগ দেখেন। আজকে এই জেলায় একটা হসপিটাল, মেডিকেল কলেজ নেই, একটা হসপিটাল আছে কিন্তু মেডিকেল কলেজ নেই। আজকে রেখে আমি ওনাকে সাক্ষী রেখে পার্টির পারমিশন নিয়ে ঘোষণা করছি যে ছাব্বিশে বিজেপি সরকার তৈরি হবে, আমরা দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ খুলবো। মেডিকেল কলেজের প্রতিশ্রুতি। কি মেডিকেল কলেজ চাই তো? চাই তো? তাহলে তৃণমূল কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে তাকে আনে, নাহলে তৃণমূল নেতারা ঢুকলে পরে আমরা ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে তাদেরকে ধরে। আর টোটো, যে টোটোর জন্য এক হাজার টাকা করে নিতে চাইছে, আর কত বলেছে? আঠারো। এক পয়সা দেবেন না, এক পয়সা দেবেন না। শিক্ষিত ছেলেদের চাকরি দিতে পারছে না, টোটো চালিয়ে খাচ্ছে বেচারা, টোটো চালায় বলে ভালো মেয়ে পাচ্ছে না। আর তার জুতো দিয়ে জুতিয়ে এদের ঠিক করা উচিত এই চোরগুলোকে। সময় নিয়ে নিলাম আমি, সেই জন্য শুভেন্দুদার কাছে ক্ষমা প্রার্থী। শুভেন্দু শুধু এটুকু বলছি, শুভেন্দু কষ্ট করে এসেছেন, আপনারা শেষ পর্যন্ত বক্তব্য শুনবেন। আমরা সবাই মিলে কথা দেব যে আমরা আমাদের রাজ্য নেতৃত্বকে এখান থেকে আমি এখানে আসতে আমন্ত্রণ করব এই জেলাতে, এবং আমরা একটাই মন্ত্র, এইবার আমরা তৃণমূলের পগার পার, এইটা করে আমরা ছাড়বো। কি করবেন? করবেন? করবেন তো? গঙ্গারামপুর করবে, কুসুমুন্ডি করবে, বালুরঘাট করবে, কুমারগঞ্জ করবে, কেউ বাকি থাকলো না তো?
হয়ে গেছে আমাদের। তপনে তো একজন আদিবাসীর ভোট, যারা আদিবাসী রক্ত ঝরালো তাদেরকে যারা দেবে তারা পাপ করবে। তপন তো রেকর্ড ভোটে এবার আমরা জিতে নরেন্দ্র মোদীকে উপহার দেব। তাহলে আমরা এই প্রতিজ্ঞা নিই। মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয়, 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 জয়।
রাখবেন। বিজয়ের শুভেচ্ছা, কালী পুজো, দীপাবলির শুভেচ্ছা, ছট পুজো আসছে শুভেচ্ছা জানাই সবাইকে। নমস্কার, ভালো থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দক্ষিণ দিনাজপুরের ভূমিপুত্র এবং ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, ভারত সরকার। তিনি মঞ্চে বক্তব্য রাখতে আসবেন। তিনি কে চেনেন? যিনি মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন তার শুভেন্দু অধিকারী নেতা, তিনি বক্তব্য রাখবার জন্য।
भारत माता की, भारत माता, जय श्री राम, জয় জয় শ্রীরাম। সমবেত রাজনৈতিক দল সদ্য অনুষ্ঠিত সদস্য সংগ্রহ পর্বে বেশি সদস্য যে পালাচ্ছে নয়, প্রায় একুশটা রাজ্যে বিজেপি কাজ চালাচ্ছে। যে পার্টি প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে পশ্চিমবাংলায় দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আশীর্বাদ নিয়ে মানুষের জন্য লড়াই, ভারতীয় জনতা পার্টির দক্ষিণ দিনাজপুর প্রশাসনিক জেলার দেবতুল্য কার্য আমি অন্তর থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, জোহার জানাচ্ছি। আপনারা এখানে অনেকক্ষণ থেকে এসেছেন, কানায় কানায় পূর্ণ, দায়ে বাঁয়ে অলি গলি যত দূর চোখ যাচ্ছে মানুষের কালো মাথা। এরা আমাদের লুচ সাপ, এরা মেরা বুথ সবসে জনতা পার্টির বুথের এক একজন আরেকবার আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন যিনি এই জেলায় ভারতীয় জনতা পার্টিকে দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, দলকে জনতার সঙ্গে যুক্ত করে পরিণত করেছেন, যিনি একটু আগেই এই জেলা থেকে নরেন্দ্র মোদীজিকে পশ্চিম দেওয়ার অঙ্গীকার করেছেন ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের অত্যন্ত বলিষ্ঠতম নেতা, আপনাদের আপনজন, আমার সহকর্মী মজুমদার মহোদয়। মঞ্চে যিনি আছেন তিনি পুরোহিত ঋত্বিক, সবাইকে এক জায়গায় করেছেন তরুণ জেলা সভাপতি মানব, যিনি আমাকে বিধানসভাতে অধিবেশন হলো, বর্ষাকালীন অধিবেশন, আমাকে বলেছিলেন যে বিজয়ার পরে আপনাকে গঙ্গারাম এবং গঙ্গারামপুরে একটা মিষ্টি খেয়ে আসতে হবে, আপনাকে যেতে হবে ওখানে কর্মীদের কাছে। আমি কথা দিয়েছিলাম মাননীয় সত্যেন রায়, শিক্ষক নেতা, আমাদের বিধায়ককে, যে আমি বাবুর পরামর্শে স্বরূপ চৌধুরীর নেতৃত্বের মধ্যে হলো না, একটা সংকল্প সভাতে পরিণত হয়েছে। তাই অভিনন্দন জানাই যে তিনি আপনাদের সঙ্গে এত বড় সুযোগ করে দিলেন। আমাদের আরেক সাংসদ, রায়গঞ্জের তরুণ সাংসদ কার্তিক পাল এসেছেন, তাকে আমি শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই। বিধায়ক এবং শিক্ষক গান গান আমরা বিধানসভাতে টুডুকে বলি, আপনি গান শুরু করুন সাঁওতালিতে, আমরা তালি দিতে। টুডু আমাদের মধ্যে আছেন, আছেন লড়াকু নেতা, আমাদের রাজ্যের এসটি মোর্চার সভাপতি তথা বিধায়ক জুয়েল মুর্মু। এর বাইরেও রাজ্য সভাপতি শ্যামচাঁদ ঘোষ মহোদয়, মালদা বিভাগের কনভেনার প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার, আমাদের এখানে প্রাক্তন জেলা সভাপতিরা আছেন। আমরা এসেছি, মন্ত্রিত্ব ফেলে দিয়ে এসেছি। সুকান্ত বাবু বলেছিলেন বপিত বীজ ছাব্বিশে বট বৃক্ষে পরিণত হবে। আমাদের আসল যারা ভিত তৈরি করে দিয়ে গেছে, সারগী, প্রণব চৌধুরী, গৌতম চক্রবর্তী। এর বাইরেও সম্মানিত মঞ্চ, সেল মন্ডল সভাপতিরা দিন রাত খেটে উপেক্ষা করে মিত্র ব্রাদার্সের রেখে আজকে গঙ্গারামপুরের স্টেডিয়ামকে আমি মন্ডল প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্র প্রমুখ, আমি শ্রদ্ধা এবং আমি তাদের কাজকে প্রণাম জানাচ্ছি। জানেন, প্রায় চারজন বক্তা তাদের বক্তব্য, মানুষ তারা জানেন দক্ষিণ দিনাজপুরের মানুষ কিভাবে ছয় শূন্য করতে হবে। আমি।